কোরআন প্রতিযোগিতার সম্মানিত সভাপতি সম্মানিত পরিচালক কেন্দ্রীয় নেতৃবৃন্দ শিক্ষক মন্ডলী প্রিয়া আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি চমৎকারের আয়োজনের জন্য মূলত আমি আমাদের সাংগঠনিক একটা প্রোগ্রাম ছিল আরেকটা প্রোগ্রাম আছে একটু পরে তো নামাজ পড়তে আসার পর জিজ্ঞাসা করলাম যে এখানে কি প্রোগ্রাম হচ্ছে ভাইরা বললো ছাত্র দলের প্রোগ্রাম হচ্ছে তখন বললাম একটু দেখা করে আসি দেখা করতে আসার পরে মূলত ভাইদের পক্ষ থেকে দেওয়া তো আল্লাহ পরিস্থিতি ছিল বাংলাদেশে ছিল আমাদের ভাইয়েরা আমাদের বোনেরা জীবন দিয়ে রক্ত দিয়ে সংগ্রাম করে আমরা সকালে সম্মিলিতভাবে ভাবে একটি সুন্দর নতুন বাংলাদেশ পেয়েছি আমাদের কাছে অবারিত সুযোগ আল্লাহ তালা দিয়েছেন এখন এই সুযোগকে কতটুকু কাজে লাগাবো এটা ডিপেন্ড করবে শহীদদের কাতারে शामिल থাকা আমরা যারা বেছে আছি আমাদের উপর আমরা কি সিদ্ধান্ত নিব আমরা কিভাবে গড়তে চাই এই বাংলাদেশকে সেটার উপরে ডিপেন্ড হবে আগামী বাংলাদেশ কেমন শহর করবে বাংলাদেশ একটা ছোট রাষ্ট্র কিন্তু অপার সম্ভাবনা আমরা অনেক সময় নষ্ট করেছি আমি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান পার্সোনালি এখন পর্যন্ত বাংলাদেশে দূরদর্শিতার দিক থেকে আধিপত্যবাদের বিরুদ্ধে অবস্থানের দিক থেকে এবং ইনক্লুসিভ বাংলাদেশ যেটা এখন আমরা অনেক বেশি বলছি সেই ইনক্লুসিভ বাংলাদেশ গঠনের দিক থেকে এবং পার্বত্য চট্টগ্রাম একাত্তর পরে আপনারা জানেন অনেক সমস্যা ছিল কিন্তু জিয়াউর রহমানের দূরদর্শিতার কারণে এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ পার্বত্য চট্টগ্রাম বাংলাদেশ তার অবস্থান শক্তভাবে রাখতে সক্ষম হয়েছে পাশাপাশি একাত্তরের পরে পার্শ্ববর্তী রাষ্ট্রের পরিকল্পনার মাধ্যমে ইসলামকে মুছে দেওয়ার একটা গভীরতম নীল নকশা সেটাও মিশিয়ে দিয়েছেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আর বেগম আমরা এভাবে দেখি ওনার যে আপসীন চরিত্র আপসহীন বডি ল্যাঙ্গুয়েজ আপসীন কথাবার্তা নিঃসন্দেহে সেটি এখন পর্যন্ত ওনাকে বাংলাদেশের মানুষের ভালোবাসার মধ্যে শিখতে রেখেছে আমরা চাই আগামী দিনে ছাত্র শিবির ছাত্র দল অপরাপর যারাই পেসিবাদ বিরোধী আন্দোলনে ভূমিকা রেখেছে তারা ঐক্যবদ্ধভাবে বাংলাদেশকে এগিয়ে নিব রাজনৈতিক মাঠে এক একজন আদর্শ এক একজন চিন্তা বক্তব্য আলাদা থাকবে এটা এটাই রাজনৈতিক সৌন্দর্য এটাই বৈচিত্র্য কিন্তু দিন শেষে দেশটা আমার আপনাদের আমাদের সকলের আমরা সবার বাংলাদেশ সম্মিলিত প্রচেষ্টার মধ্যে দিয়ে গড়ে তুলবেন ইনশাআল্লাহ